জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব। নারদ কর্তৃক মহাদেবের নিকট সমুদ্র মন্থনের সংবাদ প্রদান। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। সুরাসুর যক্ষ রক্ষ ভুজঙ্গ কিন্নর, সবে সিন্ধু মথিল না জানে মহেশ্বর। দেখিয়া নারদ মুনি হৃদয়ে চিন্তিত, কৈলাসে হরের ঘরে হইল উপনীত। প্রণমিয়া শিব দুর্গা দহার চরণ, আশিস করিয়া দেবী দিলেন আসন। দেবী জিজ্ঞাসিলা কহ ব্রহ্মার নন্দন, কথা হতে হেথা তব হল আগমন। নারদ বলে নয় আমি ছিনু সুরপুরে, শুনিনু মথিল সিন্ধু যত সুরাসুরে। বিষ্ণু পায় কমলা কৌস্তভ মণি আদি, ইন্দ্র উচ্চ শ্রবা ঐরাবত গজনিধি। নানা রত্ন পায় লোক জল জল ধরৌ, অমৃত অমর বৃন্দ কল্পতরুবর। নানা ধাতু মহৌষধি পায় নরলোক, এই হেতু হৃদয়ে জন্মিল বড় শোক। স্বর্গমর্ত পাতালে ছয়ে যত জনে, সবে ভাগ পাইল কেবল তোমা বিনে। সে কারণে তত্ত্ব নিতে আইলাম হেথা, সবার ঈশ্বর তুমি বিধাতার ধাতা। তোমারে না দিয়া ভাগ সবে বাটি লইল, এই হেতু মর চিত্তে ধৈর্য নাহি হইল।
এতে নারদ মুনি বলিল বচন, শুনি কিছু উত্তর না কইল ত্রিলোচন। তাহা দেখি ক্রোধে সকম্পিতা ত্রিলোচনাম, নারদের কহে তবে করিয়া ভৎসনাম। কাহারে এতেক বাক্য বল মুনিবর, বৃক্ষেরে বলিলে যেন না পায় উত্তর। কণ্ঠেতে হাড়ের মালা বিভূষণ যার, কৌস্তুভাদি মণি রত্নে কি কাজ তাহার। কি কাজ চন্দনে যার বিভূষণ ধুলি, অমৃতে কি কাজ যার ভক্ষ সিদ্ধিগুলি। মাতঙ্গে কি কাজ যার বলদ বাহন, পারিজাতে কি বা কাজ ধুতরা ভূষণ। এ সকল চিন্তি মর অঙ্গ জর জর, পূর্বের বৃত্তান্ত সব জান মুনিবর। জানিয়া ইহারে দক্ষ পূজা না করিল, সেই অভিমানে তনু তেজিতে হইল। দেবী বাক্য শুনি হাসি বলেন ঈশান, যে বলিলা হৈমবতী কিছু নহে আনম। বাহন ভূষণে মর কিবা প্রয়োজন, আমি লয় তাহা যাহাতে যে অন্য জনম। ভক্তিতে করিয়া বস মাগিলেন দাস, অম্লানয় অম্বর পট্টাম্বর দিব্য বাস। ঘৃণা করি ব্যাঘ্র চর্ম কেহ না লইল, তাই মরে বাঘাম্বর পরিতে হইল। অগুরু চন্দন নীল কুঙ্কুম কস্তুরী, বিভূতি নালয় তায় সমাদরে ধরি। মণিরত্ন হার নীল মুকুতা প্রবাল, কেহ না লহিল তায় পরিহার মাল। ধুতুরা কুসুম নাহি লই কোন জনম, তাই কর্ণে ধুতরা করিনু বিভূষণ। রথ গজ লইল বাহন পরিচ্ছদ, কেহ নাহি লহি তাই আছয়ে বলদ। অজ্ঞান তিমিরে দক্ষ মোহিত হইল, মোহে মত্ত হয়ে দক্ষ যজ্ঞ যে করিল। সকল দেবেরে পূজি মরে না পূজিল, সমুচিত দণ্ড তার তখনই পাইল।
পশুর সদৃশ হইল ছাগলের মুন্ড, মূত্র পুরীষেতে পূর্ণ হইল যোগ্য কুণ্ড। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র যম বরুণ তপন, মোরে না পূজিয়া দেবী আছে কোন জনম। স্বর্গ মর্ত পাতালেতে দেখো জীবগণে, আমা ছাড়া কেবাই আছে এ তিন ভুবনে। দেবী বলে দ্বারা পুত্রে গৃহী যেই জনম, তাহারে না হয় যুক্ত এসব বচন। বিভূতি বৈভব বিদ্যা সঞ্চয়ে যতনে, সংসারে বিমুখ ইথে আছে কোন জনে। সংসারেতে যে জন বিমুখ এ সকলে, কাপুরুষ বলিয়া তাহারে লোকে বলে। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র আদি যেমন পূজিত, সাক্ষাতে সে সকল হইল বিদিত। রত্নাকর মথি সবে নীল রত্ন ধন, কেহ না পুছিল তোমা করিয়া হেলন। পার্বতীর হেন বাক্য শুনিয়া শঙ্কর, ক্রোধেতে অবশয় অঙ্গ কাঁপে থর থর। কাশীরাম কহে কাশী পতি ক্রোধ মুখে, বৃষভ সাজাতে আজ্ঞা করিল নন্দীকে। মহাভারতের কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। নমস্কার।